করেছে এই বাংলাদেশে তাবেদার গোষ্ঠীর স্থান নেই। এই বাংলাদেশের চোর বাটপারদের কবর রচনা করবে এই ছাত্র জনতা, ঠিক না বলে? সুতরাং যারা সুযোগ নেওয়ার চেষ্টা করছো, অতীতের ইতিহাস ঘেঁটে দেখো, ইতিহাস থেকে শিক্ষা নাও। এখনো সময় আছে, ভালো হয়ে যাও। সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট যারা করতে চাচ্ছ, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ করে, দুর্নীতি চোরি বন্ধ করে, অপরাজনীতি করা বন্ধ করে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। ধোঁকাবাজি চালবাজি বন্ধ করে, মিথ্যা চগলখড়ি বন্ধ করে, মনের কালিমা দিয়ে সাফ করে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। ও সোনারে,
ভালো হইতে পয়সা লাগে না, ও মনারে, ভালো হইতে পয়সা লাগে না, ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে না।
নকল মালের যারা ব্যবসা করো, বিষাক্ত বস্তু খাদ্যে মেশাও, করছো যারা ভেজালের কারবার, তোমার স্বজন আছে কেন ভুলে যাও।
নকল মালের যারা ব্যবসা করো, বিষাক্ত বস্তু খাদ্যে মেশাও, করছো যারা ভেজালের কারবার, তোমার স্বজন আছে কেন ভুলে যাও।
সরকারি দাম বাড়ে 5 টাকা কেজি, তুমি বাড়াও 10 করো কার সাজি। সরকারি দাম বাড়ে 5 টাকা কেজি, তুমি বাড়াও 10 করো কার সাজি। গরিবের রক্ত কেন চুষে খাও, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
ও সোনারে, ভালো হইতে পয়সা লাগে না, ও মনারে, ভালো হইতে পয়সা লাগে না, ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে না।
ইবলিশ বন্ধুর ফাঁদে পড়ে মদ গাঁজা হিরোইন নেশা ধরো, বন্ধ কাজে যারা অতি উৎসাহী তাদের সাথে কেন সখ্য করো।
ইবলিশ বন্ধুর ফাঁদে পড়ে মদ গাঁজা হিরোইন নেশা ধরো, মন্দ কাজে যারা অতি উৎসাহী তাদের সাথে কেন সখ্য করো।
তোমাকে তুলে দিয়ে গাছের মাথায় মইটা কেড়ে নেবে নেতা বড় ভাই।
তোমাকে তুলে দিয়ে গাছের মাথায় মইটা কেড়ে নেবে নেতা বড় ভাই।
জীবনটা যদি শেষ করতে না চাও, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
ও সোনারে, ভালো হইতে পয়সা লাগে না, ও মনারে, ভালো হইতে পয়সা লাগে না, ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে না।
এলাকার সেরা সেই ছাত্রটি কেন বড় অফিসার হয়ে ঘুষখোর হবে? মা বাবার স্বপ্ন হলো না পূরণ, চোর আর ঘুষখোর সমানই তবে।
এলাকার সেরা সেই ছাত্রটি কেন বড় অফিসার হয়ে ঘুষখোর হবে? মা বাবার স্বপ্ন হলো না পূরণ, চোর আর ঘুষখোর সমানই তবে।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। শৈশবের পড়া কেন ভুলে রও, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
ও সোনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও মনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে না।
সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ করে, দুর্নীতি চচ্চরি বন্ধ করে, অপরাজনীতি করা বন্ধ করে, এখনো সময় আছে ভালো হয়ে যাও। ধোকাবাজি চালবাজি বন্ধ করে, মিথ্যা চগলখড়ি বন্ধ করে, মনের কালেমা ধুয়ে সাফ করে, এখনো সময় আছে ভালো হয়ে যাও। ও সোনা রে,
ভালো হইতে পয়সা লাগে না। ও মনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে না। ও সোনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও মনা রে, ভালো হইতে পয়সা লাগে না। ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে।